আজব মানুষ, পায়ে লাফি দিয়ে পড়ে যাইতেছে। শুধু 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 এই ভেজালটা লাগাইলো, এমনি তো যেতে পারবো না। কে যেন ফোন দিচ্ছে, এখন সম্ভব না।
আমি হচ্ছে এখানে বাইকটা রাখছি যে ব্যারিকেড হিসাবে, যেন অন্য কোনো বাইক আর এই পথে না ঢুকতে পারে, কারণ এই পথে ঢুকলে হচ্ছে রাস্তা অলরেডি জ্যাম লাগে আছে, আর তারা যদি বাইক নিয়ে উল্টা পথে ঢুকে তাহলে আরও জ্যামটা বাড়বে। তো এর জন্য হচ্ছে আমি দাঁড়াই আছি। ঠিক ইতিমধ্যে হচ্ছে একটা আঙ্কেল এসে আমারে বলবে যে মানে আমি বলে রাস্তা বন্ধ করে রাখছি, মানে পাবলিক কি আর বলবো।
রাস্তা বন্ধ করি নাই তো, যারা গেছে সেটা দেখছেন আন্দাজে, মানে দাঁড়ায় থাকলেই মজা। হ্যাঁ, নীতি কথা কম কন, যারা গেছে এগরে কন না কেন, ফালতু ঠেলা ঠেলা গেছে হারা হাগরে না কয় আমি দাঁড়ায় আছি কেন সেটা কয়। রাস্তা বন্ধ করে রাখছি। পাবলিক চান্স পাইলে ভরবার চায়, এ এমন পাবলিক। 5-7টা গাড়ি ঠেলা গেল, আরো সুন্দর দাঁড়ায় রয়েছি রাস্তা ব্যারিকেড দিয়ে দিন আর কেউ না যায়। হ্যাঁ, আমার কাছে আমি রাস্তা বন্ধ করছি কেন, ফালতু। সুযোগে বাঙালি চান্স পাইলেই যে যারে ভরবার, চান্স পাইলে। পুরো রাস্তাটারে জট রাখছে, রাস্তা জট। না মনে হয় না যে এদিক দিয়ে আমি যাইতে পারবো। কি করতেছে আল্লাহ জানে।
বাঙালিরা আসলে উপকার করতে গেলেও সমস্যা, ঠিক আছে, আইন মানতে গেলেও সমস্যা, না মানলেও সমস্যা। তো যারা না মানে এরা একদিকটা ভালো কি, এরা অনৈতিকভাবে এরা এরা করে যেতেছে গা, কোনো সমস্যা নাই। ওই যে আরেকজন জিক্সার ঢুকছে, আরেকজন ঢুকছে, আর দেখতেছে যে মানুষ সবারই সমস্যা হইতাছে, তবুও মানে এদের সেন্স খুবই কম, কমন সেন্স বা সিক্স সেন্স খুবই কম, আর কিছুই না। লাইন খেয়ে বেলাইনে গাড়ি নিয়ে ঢুকবো। আমার জাস্ট একটু সুবাস্তু আমি ঢুকবো, আমি উল্টা পথে না যায় ভাও পথে এসে আমার কতগুলি টাইম গেল। আর যারা উল্টা পথে যায় ধাপার ধুপার কোনো কিছু মানে না, ঠিক আছে, পাবলিক না করে কিছু কয় না, মানে ভাই মুড নষ্ট হয়ে গেল। সুন্দর আমি দাঁড়াই আছি জ্যামের ভিতরে, না গায়া যেন ব্যারিকেড দিয়ে রাখছি যেন অন্য কোনো বাইক ওভারটেক না করতে পারে। আমার পিছিয়ে যে জিক্সারটা দেখা যেতেছে ব্লু কালার, এ ছিল আরেকটা বাইক ছিল, ঠিক আছে। সো আমি ব্যারিকেড দিয়ে রাখছি যেন না যাইতে পারে। আর ওই লোকটা আমার আইসাই থাপা। আরে সিএনজিতে আবার কি প্রবলেম? আরে ভাই আজকে শুধু ঝামেলা আর ঝামেলা, ঝামেলা আর ঝামেলা, রাস্তাঘাট মানেই ঝামেলা আর ঝামেলা।